তার তো বাপরেই অস্বীকার করে জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানের সময় নাই ফিল্ম ইন্ডাস্ট্রি কিভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে আসসালাম আলাইকুম আমি একশো ছয় জনও বলবো না আর একশো তিন জনও বলবো না যারা বাকি আছে আশা এখনো হয় নাই হয়তো অনেকে বাকি তাদের সবাইকে নিয়ে আমি শিল্পী সমিতির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কারণ আমরা কাউরে আলাদা করতে চাই না আমি ডিপ জল পরপর কয়েকবার বলেছি যে যাদের বাদ দেওয়া হয়েছে তারা যেহেতু একদিনের জন্য কাট পেয়েছে তারা শিল্পী এবং তাদের শিল্পী কাঠটা ফিরিয়ে দেওয়া উচিত আমি মনে করি তা আমরা সুযোগে আসছে আমরা সবাইকে গরণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানের সময় নাই যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ ফিল্ম ইন্ডাস্ট্রি কীভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে কাঞ্চন ভাই বলে গেছেন পিটনিকে গত পিটনিকে ওনার কথা শুনলাম কি কি কাজ হয়েছে কি কি কাজ হয় নাই তা আপনি শুনলেই বুঝতে পারবেন আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ কার বক জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না কারণ ও যাকে মুখ দেখলো জাকেদার চিনলো দুনিয়া তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কি দেখবে ও যা দেখার দেখছো অনেক কেস খেলবে আসো যেটা খেলার মন চায় সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর দেন ভালো হবে আমাদের ফিলিম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না চাই ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে আসসালামু আলাইকুম ধন্যবাদ এবং বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা বিশিষ্ট ব্যবসায়ী মনে হয়েছেন বাইকে একশো তিনজনের পক্ষ থেকে